ঠাকুর মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত থেকে কিছু অংশ পাঠ করছি। ডাক্তার বলছেন, ঈশ্বর আমাদের সৃষ্টি করেছেন আর আমাদের সকলের আত্মা অনন্ত উন্নতি করবে। একজন আর একজনের চেয়ে বড় একথা তিনি মানতে চাইতেছেন না, তাই অবতার মানছেন না। ডাক্তার, অবতার আবার কি? হ্যাঁ, তবে রিফ্লেকশন অফ গডস লাইট, ঈশ্বরের জ্যোতি মানুষে প্রকাশ হয়ে থাকে, তা মানি। গিরিশ সহাস্যে, আপনি গডস লাইট দেখেননি? ডাক্তার উত্তর দেবার পূর্বে একটু ইতস্তত করিতেছেন। কাছে একজন বন্ধু বসিয়াছিলেন, আস্তে আস্তে কি বলিলেন। ডাক্তার, আপনিও তো প্রতিবিম্ব বই কিছু দেখেন নাই। Girish, I see it, I see the light. Sri Ramakrishna, যে অবতার, প্রুভ, প্রমাণ করব, তা না হলে জিভ কেটে ফেলব। শ্রীরামকৃষ্ণ, এসব যা কথা হচ্ছে তা কিছুই নয়, এসব বিকারের রোগীর খেয়াল। বিকারের রোগী বলছিল, এক জ্বালা জল খাবো, এক হাঁড়ি ভাত খাবো। বদ্যি বলে, আচ্ছা আচ্ছা খাবি, পথ্য পেয়ে যা বলবি তখন করা যাবে। যতক্ষণ কাঁচা ঘি ততক্ষণ কলকলানি শোনা যায়, পাকা হলে আর শব্দ থাকে না। যার যেমন মন ঈশ্বরকে সেই রূপ দেখে। আমি দেখছি বড় মানুষের বাড়ির ছবি, কুইনের ছবি, এইসব আছে। আবার ভক্তের বাড়ি ঠাকুরদের ছবি। লক্ষণ বলেছিলেন, রাম যিনি স্বয়ং বরিষ্ঠদেব, তার আবার পুত্র শোক। রাম বললেন, ভাই, যার জ্ঞান আছে তার অজ্ঞানও আছে, যার আলো বোধ আছে তার অন্ধকার বোধও আছে। তাই জ্ঞান অজ্ঞানের পার হও। ঈশ্বরকে বিশেষ রূপে জানলে সেই অবস্থা হয়, এরই নাম বিজ্ঞান। পায়ে কাঁটা ফুটলে আর একটি কাঁটা জোগাড় করে আনতে হয়, এনে সেই কাঁটাটি তুলতে হয়। তোলার পর দুটো কাঁটাই ফেলে দেয়। জ্ঞান কাঁটা দিয়ে অজ্ঞান কাঁটা তুলে ফেলতে হয়, তারপর জ্ঞান অজ্ঞান দুই কাঁটাই ফেলে দিতে হয়। পূর্ণ জ্ঞানের লক্ষণ আছে, বিচার বন্ধ হয়ে যায়। যা বললুম, কাঁচা থাকলেই ঘিয়ের কলকলানি।
ডাক্তার, পূর্ণজ্ঞান থাকে কই? সব ঈশ্বর। তবে তুমি পরমহংসগিরি করছো কেন? আবার এরাই বা এসে তোমার সেবা করছে কেন? চুপ করে থাকে না কেন? শ্রীরামকৃষ্ণ সহাস্যে, জল স্থির থাকলেও জল, হিললে দুললেও জল, তরঙ্গ হলেও জল। আরেকটি কথা, মাহুত নারায়ণের কথাই বা না শুনি কেন? গুরু শিষ্যকে বলে দিয়েছিলেন সব নারায়ণ। পাগলা হাতি আসছিল, শিষ্য গুরুবাক্যে বিশ্বাস করে সেখান থেকে সরে নাই। হাতিও নারায়ণ। মাহুত কিন্তু চেঁচিয়ে বলছিল, সব সরে যাও, সব সরে যাও। শিষ্যটি সরে নাই। হাতি তাকে আছড়ে দিয়ে চলে গেল, প্রাণ যায় নাই। মুখে জল দিতে দিতে জ্ঞান হয়েছিল। যখন জিজ্ঞাসা করলে কেন তুমি সরে যাও নাই, সে বললে, কেন, গুরুদেব যে বলেছিলেন সব নারায়ণ। গুরু বললেন, বাবা, মাহুত নারায়ণের কথা তবে শোনো নাই কেন? তিনি শুদ্ধ মন শুদ্ধ বুদ্ধি হয়ে ভিতরে আছেন। আমি যন্ত্র, তিনি যন্ত্রী, আমি ঘর, তিনি ঘরণী, তিনিই মাহুত নারায়ণ। ডাক্তার, আরেকটি বলি, তবে কেন বলো এটা সরিয়ে দাও? শ্রীরামকৃষ্ণ, যতক্ষণ আমি ঘট রয়েছে ততক্ষণ এরূপ হচ্ছে। মনে করো মহাসমুদ্র অধ ঊর্ধ্ব পরিপূর্ণ, তার ভিতর একটি ঘট রয়েছে, ঘটের অন্তরে বাহিরে জল, কিন্তু না ভাঙলে ঠিক একাকার হচ্ছে না। তিনি এই আমি ঘট রেখে দিয়েছেন। ডাক্তার, তবে এই আমি যা বলছো এগুলো কি? এর তো মানে বলতে হবে। তিনি কি আমাদের সঙ্গে চালাকি খেলছেন? গিরিশ, মহাশয়, কেমন করে জানলেন চালাকি নয়? শ্রীরামকৃষ্ণ সহাস্যে, এই আমি তিনিই রেখে দিয়েছেন, তার খেলা, তার লীলা। এক রাজার চার বেটা, রাজার ছেলে, কিন্তু খেলা করছে কেউ মন্ত্রী, কেউ কোটাল হয়েছে, এই সব।
রাজার ব্যাটা হয়ে কোটাল কোটাল খেলছে। ডাক্তারের প্রতি, শোনো, তোমার যদি আত্মার সাক্ষাৎকার হয় তবে এইসব মানতে হবে। তাকে দর্শন হলে সব সংশয় সরে যায়। ডাক্তার, সব সন্দেহ যায় কই? শ্রী রামকৃষ্ণ, আমার কাছে এই পর্যন্ত শুনে যাও, তারপর বেশি কিছু শুনতে যাও তার কাছে একলা একলা বলবে, তাকে জিজ্ঞাসা করবে কেন তিনি এমন করেছেন। ছেলে ভিখারিকে এক কুনকে চাল দিতে পারে, রেল ভাড়া যদি দিতে হয় তো কর্তাকে জানাতে হয়। আচ্ছা, তুমি বিচার ভালোবাসো, কিছু বিচার করি শোনো। জ্ঞানীর মতো অবতার নাই। কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, তুমি আমাকে অবতার অবতার বলছো, আমাকে তোমাকে একটা জিনিস দেখাই, দেখবে এসো। অর্জুন সঙ্গে সঙ্গে গেলেন। খানিক দূরে গিয়ে অর্জুনকে বললেন, কি দেখতে পাচ্ছ? অর্জুন বললেন, একটি বৃহৎ গাছ, কালো জাম থলে থলে করে আছে। শ্রীকৃষ্ণ বললেন, ও কালো জাম নয়, আর একটু এগিয়ে দেখো। তখন অর্জুন দেখলেন থলো থলো করে কৃষ্ণ ফলে আছে। কৃষ্ণ বললেন, এখন দেখলে আমার মতো কত কৃষ্ণ রয়েছে। কবীর দাস শ্রীকৃষ্ণের কথায় বলেছিলেন, তুমি গোপীদের হাতে তালিতে বানর নাচ নেচেছিলে। যত এগিয়ে যাবে ততই ভগবানের উপাধি কম হয়ে কম হতে দেখবে। ভক্ত প্রথমে দর্শন করলে দশভুজা, আরও এগিয়ে গিয়ে দেখলে ষড়ভুজা, আরও এগিয়ে গিয়ে দেখছেন দ্বিভুজা গোপাল। যত এগোচ্ছে ততই ঐশ্বর্য কমে যাচ্ছে। আরও এগিয়ে গেলে তখন জ্যোতির্দর্শন করলে কোনো উপাধি নাই। একটু বেদান্তের বিচার শোনো। এক রাজা সামনে একজন ভেলকি দেখাতে এসেছিল। একটু সরে যাওয়ার পর রাজা দেখলে একজন সওয়ার আসছে ঘোড়ার ওপর চড়ে, খুব সেজে গুজে, হাতে হাতে অস্ত্র শস্ত্র। সভাশুদ্ধ লোক আর রাজার বিচার করছে, এর ভেতর সত্যি কি? ঘোড়া তো সত্য নয়, সাজগোজ অস্ত্রশস্ত্র সত্য নয়। শেষে সত্য সত্য দেখলে যে সাওয়ার একলা দাঁড়িয়ে রয়েছে, কিনা ব্রহ্ম সত্য, জগৎ মিথ্যা। বিচার করতে গেলে কিছুই টেকে না। ডাক্তার, এতে আমার আপত্তি নাই।
শ্রীরামকৃষ্ণ, তবে এ ভ্রম সহজে যায় না, জ্ঞানের পরও থাকে। স্বপ্নে বাঘকে দেখছ, স্বপ্ন ভেঙে গেলে তবু বুক দূর দূর করছে। খেতে চুরি করতে চোর এসেছে, খড়ের ছবি দেখে মানুষের আকার করে রেখে দিয়েছে ভয় দেখাবার জন্য। চোরেরা কোনো মতেও ঢুকতে পারছে না। একজন কাছে গিয়ে দেখলে খড়ের ছবি। সে ওদের বললে ভয় নাই, তবু ওরা আসতে চায় না, বলে বুক দূর দূর করছে। তখন ভুয়ো ছবিটা শুইয়ে দিল আর বলতে লাগলো, এ কিছু নয়, এ কিছু নয়, নেতি নেতি। ডাক্তার, এসব বেশ কথা। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, হাঁ, কেমন কথা? ডাক্তার, বেশ। শ্রীরামকৃষ্ণ, একটা thank you দাও। ডাক্তার, তুমি কি বুঝছো না মনের ভাব? আর কত কষ্ট করে তোমায় এখানে দেখতে এসেছি। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, না গো, মূর্খের জন্য কিছু বলো। বিভীষণ লঙ্কার রাজা হতে চায় নাই, বলেছিল রাম তোমাকে পেয়েছি, আবার রাজা হয়ে কি করব? রাম বললেন, বিভীষণ তুমি মূর্খদের জন্য রাজা হও, যারা বলছে তুমি এত রামের সেবা করলে তোমার কি ঐশ্বর্য হলো, তাদের শিক্ষার জন্য রাজা হও। ডাক্তার, এখানে তেমন মূর্খ কই? শ্রীরামকৃষ্ণ, না গো, শাঁখও আছে, আবার গেরিগুগলিও আছে। সহাস্যে। অর্থাৎ এখানে ঠাকুর বলছেন পূর্ণ জ্ঞানে বিচার বন্ধ হয়। অর্থাৎ আমাদের পূর্ণ জ্ঞান হয়েছে, আমরা কি করে বুঝব? ঠাকুর বলছেন যতক্ষণ কাঁচা ঘি ততক্ষণই কলকলানি শোনা যায়, পাকা হলে আর শব্দ শোনা যায় না। আর বলছেন যার যেমন মন ঈশ্বরকে সেই রূপে দেখে। ঠাকুর আরও বলছেন যতক্ষণ আমি ঘট রয়েছে ততক্ষণ এইরূপ হচ্ছে, আর ঈশ্বর তিনি এই আমি ঘরটা রেখে দিয়েছেন। আর ঠাকুর বলছেন কি করে আমাদের মনে যে সংশয় আছে সেটা দূর হবে?
ঠাকুর বলে দিচ্ছেন যে আমার কাছে এই পর্যন্ত শুনে যাও। ঠাকুর ডাক্তারকে বলছেন আমার কাছে এই পর্যন্ত শুনে যাও, তারপর বেশি কিছু শুনতে চাও তার কাছে একলা একলা বলবে, তাকে জিজ্ঞাসা করবে কেন তিনি এমন করেছেন। বলে ঠাকুর একটি কি সুন্দর উদাহরণের মাধ্যমে আমাদেরকে বলছেন, ছেলে ভিখারিকে এক কুনকে চাল দিতে পারে, রেল ভাড়া যদি দিতে হয় তো কর্তাকে জানাতে হয়। অর্থাৎ ঠাকুর বলছেন ঈশ্বরের কাছে বসে তার কাছ থেকেই জানতে, তার কাছ থেকে জানলে সংশয় দূর হয়ে যাবে।